ছয় পিসের কমফোর্টার সেট এখন হয়ে যাচ্ছে, আর পাঁচ পিসের কমফোর্টার সেট হয়ে যাচ্ছে।
নয় পিসের সেট,
সাত পিসের সেট,
ছয় পিসের সেটে এক্সট্রা কি কি ফ্রি থাকছে,
দুইটা মাথার বালিশের কাভার, একটা কুল বালিশের কাভার,
আর পাঁচ পিসের সেটে কি থাকছে,
দুইটা মাথার বালিশের কাভার।
আর সারা Bangladesh free delivery.
delivery charge free delivery.
তো আমি আপনাদেরকে একে একে সবগুলা কালার দেখাবো। আর আমাদের যেহেতু অনেক পরিমাণ বালিশের কাভার এবং কোল বালিশের কাভার রয়ে গেছে, সো আমরা এগুলো কিন্তু একদম ফ্রি দিয়ে দিচ্ছি ছয় পিসের সেটের সাথে এবং পাঁচ পিসের সেটের সাথে, এবং সারা বাংলাদেশ কিন্তু একদম ডেলিভারি চার্জ ফ্রি। চলছে কিন্তু মাঘ মাস, ঠিক আছে? সো মাঘ মাসে কিন্তু বাঘ কাপে আপনাদের একে একে সবগুলা কমফোর্টার দেখাবো, এবং কি সবগুলোর সাথে আমাদের বালিশের কাভার, কুল বালিশের কাভার যেগুলো যেগুলো ফ্রি দিচ্ছি সেগুলো তো থাকছেই, সারা বাংলাদেশ আরো ফ্রি ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে? সো দেখেন আমাদের কমফোর্টার গুলো, প্রথম যে ডিজাইনটা দেখাচ্ছে এটা আমাদের হিট ডিজাইনের মধ্যে অন্যতম একটা ডিজাইন। যার শুধু ক্লাস থেকে দেখেন কতটা সুন্দর, সবুজের একটা মানে গ্রিনের মধ্যে কিন্তু খুব সুন্দর দেখেন একটা খুবই পিঙ্কিশ একটা ফুলের কত সুন্দর একটা ডিজাইন করা। প্রত্যেকটা কমফোর্টার এইট আউন্স প্যাডিং এ তৈরি, এবং সাথে দিচ্ছি কিন্তু খুবই উন্নত মানের একটা কমফোর্টার কাভার, যেটার কিন্তু পাঁচ ফিট সাইজের একটা জিপার আছে, যেটাতে ইজিলি আপনার এই কমফোর্টারটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। কমফোর্টার কিচ্ছু হবে না, শুধু কাভারটা ধুয়ে দিবেন সিজন শেষে, আপনার কমফোর্টার একদম নতুনের মতোই থাকবে। আপনার তিনশো টাকা ড্রাই ওয়াশ চার্জ বেঁচে যাবে একদমই, ঠিক আছে? তো প্রথম কালারটা দেখছেন, যাদের পছন্দ দুটো স্ক্রিনশট দেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেন এবং অর্ডার করে ফেলুন। নেক্সট কালারটা দেখাচ্ছি। আমাদের কাছে এখন ডিজাইন, আমাদের কিন্তু এই সিজনে আমরা টোটাল সাতান্নটা ডিজাইন সেল করছি, সাতান্ন না আরো বেশি, তেষট্টিটার মতো। তো এর মধ্যে এখন আমাদের কাছে সাতাশটা ডিজাইন আছে। আপনার যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা এবং ফোন নাম্বার দিবেন। ছয় পিসের সেটে কিন্তু তিনশো টাকা ডিসকাউন্ট চলছে, পাঁচ পিসের সেটেও কিন্তু তিনশো টাকা ডিসকাউন্ট চলছে, শুধুমাত্র কমফোর্টারও কিন্তু ডিসকাউন্ট চলছে। আঠারোশো টাকার কমফোর্টার এখন পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়, আর কাভারেও কিন্তু ডিসকাউন্ট চলছে, ঠিক আছে? দেখেন গ্রিনের মধ্যে হোয়াইটের কম্বিনেশনে খুবই সুন্দর একটা কিন্তু প্রিন্ট। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দেন, নাম ঠিকানা এবং ফোন নাম্বার দেন, এখনই অর্ডার করে ফেলেন। কান্ট্রিসোলে কিন্তু হিউজ পরিমাণ এখনো স্টক আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। আমরা কিন্তু প্রতিনিয়ত সারা বাংলাদেশ অসংখ্য পার্সেল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, আপনাদের একটা টাকা ডেলিভারি চার্জ দিতে হবে না। আপনারা মাল পাবেন, দেখবেন, চেক করবেন, দেন কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। আর প্রত্যেকটা কমফোর্টার আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে চাইনিজ মেশিনে চাইনিজ মাইক্রোফাইবারে তৈরি, আমাদের নিজস্ব লেভেলে দেখতেই পাচ্ছেন। আপনারা যখন যে কালার যেটাই চাবেন সেটাই কিন্তু আমরা ইনস্ট্যান্ট বানিয়ে দিতে পারবো, ঠিক আছে? যার যেটা পছন্দ দ্রুত নাম ঠিকানা এবং ফোন নাম্বার দেন। যেহেতু আমাদের এখন সাতাশটা ডিজাইন দেখাবো, ভিডিওটা একটু বড় হবে, আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন কতটা সুন্দর কালার, আপনার এটা জাম কালারের মধ্যে, ঠিক আছে? দেখেন কতটা সুন্দর দুর্দান্ত একটা ডিজাইন। নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, আরং ডিজাইনের মধ্যে। দেখেন কতটা একটা হিট কালার, দেখেন কতটা সুন্দর কালার, জাস্ট দেখেন, মানে কালার দেখলে আপনি ফিদা হয়ে যাবেন পুরাপুরি। জাস্ট দেখেন কালার গুলা, এত কালার কিন্তু Country Soul ছাড়া বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়েছিলাম, কেউ কিন্তু দিতে পারেনি। সো আপনার নিশ্চিন্তে নির্ভরতা সহ কিন্তু আমাদের এই কমফোর্টার গুলো অর্ডার করতে পারেন। আমি একটা কাভার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কাভার গুলাতেও কিন্তু আমাদের ডিসকাউন্ট চলছে। বারোশো পঞ্চাশ টাকার কাভার পাচ্ছেন মাত্র এগারোশো টাকায়, ঠিক আছে? কাভারটা দেখেন যার শুধু কত বড় সাইজ কাভার, সেই কাভারটার জন্য কিন্তু আমরা আলাদা করে এক্সট্রা করে কিন্তু আমরা ডে এবং নাইট শিফটে কিন্তু আমাদের কাজ চলতেছে শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের এত চাহিদা, এত চাহিদা, দেখেন কত বড় একটা কমফোর্টারের কাভার। এই একটা কমফোর্টার আপনার প্রতি সিজনে তিনশো টাকার ড্রাই ওয়াশ খরচ বাঁচিয়ে দিবে এবং আপনার কমফোর্টারকে নতুনের মতো রাখবে। আর এই কমফোর্টারটাতে আমাদের কাভারটাতে প্রত্যেকটা কাভারটাতে কিন্তু আছে পাঁচ ফিট সাইজের জিপার। আমি আবার দেখাচ্ছি, যার দেখেন কত স্মুথ আর কত ইজি করছি আপনাদের জন্য, আপনাদের ব্যবহারের জন্য। যা শুধু দেখেন জিপারটা দেখেন, একটানে স্মুথ লাইক বাটার, একটানে খুলে যাবে, খুব ইজিলি কমফোর্টারের ভিতরে ইনসার্ট করতে পারবেন, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। একটা বাচ্চা এই কমফোর্টার কাভার চেঞ্জ করতে পারবে। যার দেখেন কত সুন্দর কমফোর্টার গুলো আপনাদের আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। যার দেখেন কতটা গর্জিয়াস কালার গুলা, ঠিক আছে? একের পর এক কালার, একের পর এক ডিজাইন থাকবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যার দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের হটলাইন আছে। আপনারা নয়টা থেকে রাত দশটা পর্যন্ত আমাদেরকে অ্যাভেলেবেল পাবেন। সো যার যেভাবে খুশি মেসেঞ্জারে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন, ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, দিয়ে আপনারা অর্ডার করে ফেলুন। ওয়েবসাইট থেকে যারা অর্ডার করতে পারেন ওয়েবসাইট থেকে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর দুর্দান্ত কালার, ঠিক আছে? আর এগুলো সবগুলোর সাথে কিন্তু ছয় পিসের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এই দেখাচ্ছি দুইটা মাথার বালিশের কাভার এক্সট্রা, দুইটা মাথার বালিশের কাভার, আঠারো বাই ছাব্বিশ ইঞ্চি সাইজের দুইটা মাথার বালিশের কাভার। এই দুইটা মাথার বালিশের কাভার সাথে পাচ্ছেন একটা কুল বালিশের কাভার একদম ফ্রি। মানে একটা কুল বালিশের কাভার কিন্তু কিনতে গেলে তিনশো টাকা লাগে, দুইটা মাথার বালিশের কাভার কিন্তু তিনশো টাকা, ছয়শো টাকা আপনারা এক্সট্রা পাচ্ছেন। আর সারা বাংলাদেশ তো ডেলিভারি চার্জ একদম ফ্রি দিচ্ছি। যার দেখেন নেক্সট আরেকটা কালার, খুবই মার্জিত এবং খুবই গর্জিয়াস একটা কালার, দেখেন কতটা সুন্দর, ঠিক আছে? স্ক্রিনশট দেন, নাম ঠিকানা এবং ফোন নাম্বার দেন, তাহলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। কারণ কান্ট্রি সোলে অর্ডার করা একদম সহজ, একদম বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ সবাই অর্ডার করতে পারবে কান্ট্রি সোলে, ঠিক আছে? আপনার মেসেঞ্জারে অর্ডার করতে পারবেন, ফোন নাম্বারে হটলাইনে কল দিয়ে অর্ডার করতে পারবেন, আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে কল দিয়ে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলেন অর্ডার হয়ে যাবে। আর বিদেশ থেকে যারা অর্ডার করতে পারেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার কল করে অর্ডার করতে পারেন। দেখেন কতটা সুন্দর, এত এত ডিজাইন, এত এত কালার, শুধুমাত্র কিন্তু কান্ট্রি সোলে আপনাদের দিতে পারবে, কারণ আর কারোর সক্ষমতা নাই এত ডিজাইনের কালার এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিবে। জাস্ট দেখেন হোয়াইটের মধ্যে গোলাপ ফুলের মধ্যে কতটা সুন্দর ডিজাইন। আর আমরা মানে দীর্ঘ পাঁচ বছর ধরে এই কমফোর্টারের বিজনেস করতেছি, সো আমরা জানি আমাদের কাস্টমার আসলে কি চায়, তারা কি কালারের পছন্দ করে, ঠিক আছে? জাস্ট দেখেন, এর জন্যই কিন্তু আমরা এত এত কালার, এত এত ডিজাইন নিয়ে আসছি। নকশি ডিজাইনের মধ্যে দেখেন কতটা সুন্দর কালার, হোয়াইট এবং ব্লু এর একটা কম্বিনেশনে।
নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, আকাশি কালার ডিজাইনটা দেখেন, এটাও খুবই সুন্দর কালার। যাদের বাসায় বেবি আছে তাদের তারা কিন্তু এই কালারটা খুবই পছন্দ করে। বাচ্চারা কিন্তু আকাশি কালার অনেক পছন্দ করে, তার মধ্যে কিন্তু খুব ফুলের ডিজাইন আছে। আর পাঁচ পিসের সেটে কিন্তু দুইটা এক্সট্রা মাথার বালিশের কাভার ফ্রি পাচ্ছেন, ঠিক আছে? মাথার বালিশের কাভার, কুল বালিশের কাভার না। পাঁচ পিসের সেট হয়ে যাচ্ছে সাত পিসের সেট, আর ছয় পিসের সেট হয়ে যাচ্ছে নয় পিসের সেট। নেক্সট আরো কয়েকটা ডিজাইন আছে, সবগুলা দেখাচ্ছি। দ্রুত নাম ঠিকানা এবং ফোন নাম্বার দেন, অর্ডার করে ফেলুন, ঠিক আছে? জাস্ট দেখেন কতটা সুন্দর সুন্দর কালার। মার্কেটে এমন কোনো কালার নাই যেটা আমাদের কাছে কান্ট্রি সোলে নাই, সবই পাবেন আমাদের কাছে। আর আমরা এক্সট্রা করে কিন্তু প্রতি বছরই, ঠিক আছে, আপনাদেরকে গিফট দেওয়ার চেষ্টা করি। আর প্রাইস ডিসকাউন্ট তো আছেই, তিনশো টাকা করে প্রতি সেটে ডিসকাউন্ট পাচ্ছেন, কাভারে পাচ্ছেন দেড়শো টাকা ডিসকাউন্ট, কমফোর্টারে পাচ্ছেন ডিসকাউন্ট। তো ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, যেহেতু আমাদের মানে কর্ম পরিধি অনেক বাড়িয়েছি এবং আমরা সেলসও করছি অনেক, সেই জন্য কিন্তু আমরা এত ডিসকাউন্টে, এত রিজনেবল প্রাইসে, এত কোয়ালিটি ফুল কমফোর্টার আপনাদেরকে দিতে পারছি। এবং কি সাথে কিন্তু আপনারা তিন পিস মাথার বালিশের কাভার এবং পাঁচ পিসের সেটের সাথে দুই পিস মাথার বালিশের কাভার ফ্রি পাচ্ছেন। স্ক্রিনশট দেন, দেখেন মিষ্টি কালারের মধ্যে কতটা সুন্দর কালার। সো স্ক্রিনশট দেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেন এবং অর্ডার করে ফেলুন। এই যে আরেকটা দেখেন কি সুন্দর কালার, পুরো একটা মাখন একটা কালার, দেখেন কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর ডিজাইনের এই কালারটা, ঠিক আছে? খুবই দুর্দান্ত কালার। ফ্লাওয়ার গুলা দেখেন মনে হয় একদম পুরো জীবন্ত ফুটে আছে আপনার কমফোর্টারে। এগুলো যখন ছয় পিসের একটা কমফোর্টার সেট আপনার বেডরুমে বিছাবেন, যে কেউ আপনাকে জিজ্ঞাসা করবে মানে এত সুন্দর কমফোর্টার আপনার কোথায় থেকে নিয়েছেন। জাস্ট দেখেন ইয়েলোর মধ্যে কতটা সুন্দর গর্জিয়াস, পুরা রুম আপনার আলোকিত করে তুলবে এই কমফোর্টারটা। জাস্ট দেখেন কতটা গর্জিয়াস কালার। ফুলগুলা বলছি তো আগের মতো, এগুলা একদম জীবন্ত থ্রিডির মতো যেন ফুটে আছে আপনার মানে একদম বিছানার বাগানে। নেক্সট আরেকটা কালার দেখাবো, আহ এটা হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে। আমাদের আর অল্প কিছু ডিজাইন আছে, আপনার দ্রুত নাম ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলুন, কারণ ছয় পিসের সেট এবং পাঁচ পিসের সেটে আপনারা এক্সট্রা তিন পিস ও দুই পিস করে বেশি বেশি পাচ্ছেন, আর ফ্রি ডেলিভারিও পাচ্ছেন, প্রাইস ডিসকাউন্ট পাচ্ছেন, আপনার কুল বালিশের কাভার, মাথার বালিশের কাভার ফ্রি পাচ্ছেন। আর কি চাই বলুন আপনারা, ঠিক আছে? আর প্রত্যেকটা কিন্তু ম্যাচিং ম্যাচিং সাথে কিন্তু বেডশিটও পেয়ে যাবেন আপনারা আমাদের সাথে, ঠিক আছে? বেডশিটের সাইজও কিন্তু কিং সাইজের বেডশিট। লাস্ট ডিজাইন দেখেন সর্বশেষ লালের মধ্যে, ঠিক আছে? যারা লাল পছন্দ করেন তারা দ্রুত নাম ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলুন এখনই, কারণ কিন্তু কান্ট্রি সোলে কিন্তু ধামাকা অফার চলতেছে, ঠিক আছে? ধামাকা অফারটা কি, ছয় পিসের সেট হয়ে যাচ্ছে নয় পিসের সেট, এবং পাঁচ পিসের সেট হয়ে যাচ্ছে সাত পিসের সেট, আর সারা বাংলাদেশ একদম ফ্রি ডেলিভারি। তো তা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে এখনই অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।